Meghbalika blog channel থেকে সকল বন্ধুদের জানাই সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি আজকে ভালোই আছি, যার জন্য আজকে ভিডিওটা করছি আর তোমাদের সঙ্গে থাকার চেষ্টা করছি। এই গামছাটা এইভাবে থাকে এখানে, তোমাদের গামছা কিরকম থাকে যেখানে সেখানে, আমার কিন্তু থাকে। আমি যেমন ঘর নোংরা করি, আমার বাচ্চারাও কিন্তু তেমন নোংরা করে। এরপর আমি কিচেনে চলে আসবো। কিচেনেও কিন্তু এমনই অবস্থা। আমি অনেকটা আটা বার করে রেখেছি, আজকে আটার রুটি হবে। আর বেশটা মানে আমাদের যতটুকু দরকার তার থেকে বেশি কিন্তু আজকে আটা নিয়েছি, কারণ একটা স্পেশাল ডিশ বানাবো আজকে। আর সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখে নাও আমার সঙ্গে থাকতে থাকতে যে আজকে স্পেশাল কি ডিশ বানাতে চলেছি। একটা স্পেশাল ডিশ তোমাদের সঙ্গে প্রথমবার শেয়ার করছি। তোমরা আমার সঙ্গে থাকো, আর আমার সঙ্গে থাকলে আমার ভালো লাগবে। আর আমাকে উৎসাহিত করো, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমরা সবাই কেমন আছো? আমি এখন কিন্তু একদম কাজে কিন্তু নেমে পড়েছি কোমর বেঁধে। আজকে কিচেন থেকেই তোমাদের দেখানো শুরু করেছি। তো আজকে বেগুন ভর্তা করব স্পেশাল, তার জন্য কিন্তু আমি বেগুন একটা নিয়েছি আর ছোট ছোট চারটে টমেটো। টমেটোগুলো কালকে আমি একটা ভ্যান ভ্যানে যারা বিক্রি করে তাদের কাছ থেকে নিয়েছিলাম। তিনটে পেঁয়াজ আর কিছুটা কাঁচা লঙ্কা, মানে পরিমাণ মতো, কিছুটা বেশি নেব কারণ ভর্তাটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। একটা রসুন যাবে আর আলু যাবে, আলুটা এখন বার করিনি। তো সেটা দিয়ে আজকে ভর্তা তৈরি করবো, বেগুন ভর্তা। যদিও এটা কিন্তু আমি ইউটিউব থেকে শিখেছি। আর যে চাকুটা দেখলেন, এই চাকুটা বেশ, চাকু বলে না চপার বলে একে, ধার কিন্তু একদমই নেই বললে চলে, কিন্তু দেখতে কিন্তু ভয়ানক লাগছে। যাই হোক, আজকে আমি বেগুন ভর্তাটা রেডি করব রুটি দিয়ে খাবার জন্য। এটা মেয়েদের কাছে ভীষণ ভীষণ একটা স্পেশাল ডিশ, আর আমারও ভীষণ ভালো লাগে। এই নিয়ে আমি তিন নম্বর দিন বেগুন ভর্তা করছি। আগে বেগুন ভর্তার সাথে রুটিটাই কিন্তু স্পেশাল। তো গোটা বেগুন একটা নিয়েছি, বেগুনটা বেশ বড়, এটা গতদিন আমি বাজার থেকে এনেছিলাম। একটা বেগুনের দাম কুড়ি টাকা নিয়েছে। যাই হোক, এটা অনলি আমি ভর্তা খাবার জন্যই এনেছি। তো এই ভর্তাটা করবার জন্য বেশ কিছু স্টেপ আছে। আমি এই যে ভাজার মতো কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি এই কারণে কারণ ওটা আগে ভেজে তুলতে হবে। তো আর নুন হলুদ মাখিয়ে রাখবো, কারণ যাতে কিছুটা আমি শুনেছি মার কাছ থেকে শিখেছি এটা, যে নুন হলুদ মাখিয়ে রাখলে কিছুক্ষণ যখন কড়াইতে দেব ওই তেলটা মানে শুষে কম না, মানে স্যুপ করে কম, সেজন্য কিছুটা আগে বেগুনের মধ্যে নুন আর হলুদ মাখিয়ে রাখতে হবে। আর যদি একটু তেল দেওয়া যায় সর্ষের তেল, সে তো খুবই ভালো। তো এটা করলে বেগুনে কম তেলে বেগুন ভাজা যায়। তো আমি কি করেছি, এই বেগুন ভর্তার জন্য বেগুনটা আলাদা করে ভেজেছি, তারপরে আলুটা আলাদা করে ভেজেছি। আলুটা চাকা চাকা করে কেটে নিয়েছিলাম, চাকচাক করে। তার মধ্যে রসুন, পেঁয়াজ, টমেটো আর লঙ্কা এগুলো আলাদা করে ভেজে নিয়েছিলাম। ভেজে নিয়ে তারপরে বেগুন ভর্তাটা করেছি। বেগুন ভর্তাটা ভীষণ টেস্টি, আর ওর মধ্যে একটু সর্ষের তেল যাবে, মিষ্টি দেওয়া দরকার নেই, এটা ঝালের মধ্যে নুন ঝাল ঠিক থাকলেই হবে, আর একটু ঝাল ঝাল হবে। আর রুটির সাথে যে কোনো তরকারি একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগে। আর আজকে সারাদিনে তো দেখলে যে আমার ড্রয়িং রুমটা এত বিচ্ছিরি অবস্থায় রয়েছে, সেগুলো ঠিক করতে অনেকটা সময় লাগবে। কারণ ওটা যেমন আমি এলোমেলো করি, বাচ্চারাও কিন্তু সেমভাবে এলোমেলো করে, কিন্তু গোছানোর দায়িত্ব সম্পূর্ণ আমার। তাই এখনও গোছানো হয়নি, তো ভাবছি রান্নাঘরের দায়িত্বটা পালন করে আমি ওই ঘরের দায়িত্বগুলো নেব। এখন আমি নিচে কাটতে বসেছি, কারণ বটিতে মানে বললাম না চপারটায় একদমই ধার নেই, তাই বটিতে একটু সুবিধা হয় কাটতে, ধারও আছে। বসে বসে কেটে নিয়েছি। আর এই বসে বেশিক্ষণ আমি কাটতে পারি না, তাই জন্য চাকুটা মাঝে মধ্যে ব্যবহার করি, কিন্তু চাকুর যা অবস্থা ওটা বাজারে না নিয়ে গেলেই হবে না। তো তিনটে পেঁয়াজ, একটা গোটা রসুন নিয়েছি। আদাটা আজকে দিইনি, আদাটা একটু পেস্ট করে দিলে ভালো হয়, কিন্তু আজকে আর দেওয়া হয়নি। এটা অ্যাকচুয়ালি ওই সময়টা আমার মনে ছিল না, যাই হোক পরে মনে পড়েছিল, কিন্তু আমার সেটা দেওয়া হয়নি, আলসেমির জন্য আর দিইনি। আর এর মধ্যে ধনে পাতা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। যাই হোক, আজকে রান্নাঘরে যতটা সময় থাকবো তোমাদের সঙ্গেই সব মানে গল্পটা করে কাটাচ্ছি, এই জন্যেই যে আজকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো অন্য কোনো জায়গায় যাওয়ার নেই, তাই যতটা সময় রান্নাঘরে থাকবো গল্প করেই কাটাবো। আর কিছুটা অডিও রেকর্ডও করেছিলাম, কিন্তু দেখলাম যে রান্নার এত আওয়াজ, সে কথাগুলো শুনতে ভালোও লাগছে না, তাই জন্য আমি ব্যাকগ্রাউন্ডে কথা বলেই, সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডেই কথা বলে নিচ্ছি। তো যেখানে আমি থাকি বাইরে থেকে প্রচণ্ড নয়েজ আসে, তো সেই অডিওগুলো আমি দিতে পারি না, কেটেই দিতে হয়, নাহলে শুনতে তোমাদের অসুবিধা হবে। তো আমি এগুলো কেটে নিয়েছি মোটামুটি, এখন ওই কড়াইতে এক এক করে ভাজবো। কত কাজ থাকে না মেয়েদের, একটার পর একটা, যেন কাজ শেষই হয় না। ছেলেদের ক্ষেত্রে একটা সুবিধা হয়, ভালো করে পড়াশোনা শিখে বা ভালো করে যেভাবেই হোক না কেন নিজের পায়ে দাঁড়াতে পারলেই মোটামুটি তাদের একরকমের কাজ করে জীবনটা চলে যায়। কিন্তু মেয়েদের যতই পয়সা ইনকাম করো বা বাইরে কাজ করো, যাই করো না কেন, এই কাজগুলো যেন মেয়েদেরকেই করতে হয়, কিছু করার নেই। মেয়েদের ভাবনা চিন্তাগুলো এমনভাবেই তৈরি যেন এই কাজ নাগুলো এই কাজগুলো না করলে মানে শান্তিতে থাকা যায় না। এই যে ঘর এলোমেলো, এগুলো কিন্তু ছেলেদের খুব একটা মনের মধ্যে ইফেক্ট হয় না, কিন্তু মেয়েদের কিন্তু এগুলো দেখলে গা জ্বালা করে, কখন গোছাবো কখন গোছাবো, না গোছাতে পারলে যেন মানসিক শান্তি পাওয়া যায় না। ঘরের কাজও ঠিক একই রকম, মানে রান্নাঘরের কাজের কথা বলতে প্রত্যেকটা বাসনপত্র জিনিসপত্র যদি এক জায়গায় না থাকে ভীষণ সমস্যা, মানে ব্রেনেই কাজ করে না। তো আমি তো সময় একটু কমই পাই ঘরের কাজকর্ম করার জন্য, আর যখন করি মোটামুটি একসঙ্গে করে নিই। কিন্তু সবচেয়ে বড় কাজ আমার মনে হয় ঘরে জামা কাপড় গোছানো। মানে যখন মানে ছাদ থেকে এনে নামিয়ে দেয় যেন ভর্তি হয়ে থাকে, সেটা কখন গোছাবো, একটা মাথায় বড় চাপ। আর আজকে যে ভর্তাটা করছি এটার জন্য আমার একটু আটার পরিমাণ বেশিই লাগবে, ওই জন্য দেখলে তো যে একটু আটার পরিমাণ বেশিই নিয়েছি আজকে। দুটোর জায়গায় চারটে রুটিও খেতে পারে এক একজন, তাই জন্য পরিমাণটা অনেকটা বেশি নিয়েছি। হ্যাঁ, রান্না করতে করতে আবার কতগুলো বাসন ধুয়ে দিয়ে গেছে, সেগুলো আবার জায়গা মতো পৌঁছতে হবে, মানে রাখতে হবে, নাহলে জায়গাটাও পাওয়া যাবে না, কারণ আমার রান্নাঘরটা যথেষ্ট ছোট। সেই রান্নাঘরে ম্যানেজ করে তো কাজ করতে হবে। তো রান্না করতে করতে ওগুলোও গুছিয়ে নিচ্ছি। আর এতটা গরম, আমি পুরো ঘেমে যাচ্ছি, ঘেমে জল হয়ে যাচ্ছি। রান্নাঘরে যারা যায়, মানে ম্যাক্সিমাম মেয়েরা তো ঢোকে, সে প্রচণ্ড গরমের মধ্যে তাকে ওটা করতেই হবে। ফ্যান যতই লাগাই, সে পায়ের কাছে লাগাই আর ওই সামনে লাগাই, যতই যা করি না কেন সে হয় না। মোটামুটি রান্নাঘরে যতক্ষণ থাকবো পুরো চান করা মতো অবস্থা থাকতে হবে, আর রান্নাঘর থেকে বেরিয়ে স্নানটা অবশ্যই করতে হবে। যাই হোক, বাইরে বৃষ্টিতে আছে বলেই কিন্তু আজকে মানে গরমটা মানে পরিমাণে একটু কম আছে। যাক, আমার কিন্তু অনেকটা সময় লাগবে এটা রান্না করতে, কারণ একটা একটা করে ভেজে তুলবো তো, তাই জন্য বেশটা সময় লাগবে রান্না করতে। আমি এরপরে রুটিটা বানাবো, এর মধ্যে আবার মেয়ে পড়তে যাবে, তাকে আবার খাবার রেডি করে দিতে হবে, তাই জন্য একটুখানি অনেকটাই তাড়াহুড়ো করছি এটা শেষ করবার জন্য। কারণ না খেয়ে পড়তে বেরোলে মানে মায়েদের চিন্তা তো, মানে সেটা আর বলার কথা না, সব মায়েরাই বোঝে বাচ্চা না খেয়ে বেরোলে। মেয়ে অবশ্য বলছে আমার দরকার নেই, তুমি ধীরে ধীরে করো, কিন্তু আমার চিন্তা তো মাথার একেবারে উপর উঠে গেছে কখন শেষ হবে রান্না। আর এটা বেশটা সময় লাগে, বললাম না যে একটা একটা করে ভেজে ভেজে তুলতে হবে, একসঙ্গে ভাজলে সেই টেস্টিটা মনে হয় পাওয়া যায় না। তা ওই জন্য একটা একটা করে ভেজে ভেজে ভালো করে তুলতে, আর খুব কম তেলে এটা ভাজতে হবে।
তাহলে খেতে বেশি ভাল লাগবে আমার যেটা মনে হয়। কিন্তু তেল যারা বেশি খাওয়া তাদের জন্য, তারা তো তেল বেশি দেবেই। তো পরিমাণে যতটা তেল কম খাওয়া যায় সেদিকে নজর রাখতে হবে, আর আমি সেটা করিও। এদিকে আমার বাসন টাসনগুলো গুছিয়ে আমি মোটামুটি একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, কারণ এখানে আবার আটাটা মাখাতে হবে। আটাটা কিছুটা মাখিয়ে তো রেখেছি, তারপরও আবার কিছুটা কাজ আছে। আটা বেলার কাজটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ আটা বেলতে গিয়ে মানে রুটিটা বানাতে গিয়ে আমি পুরো মানে আটা আটা ভাব হয়ে যায় সারা শরীরে। খিদেও কিন্তু পেয়ে গেছে, মানে রুটি বানাতে বানাতে আমার খিদেও পেয়ে গেছে। তো আমি ওই চাকিটার উপর বেলছি না, পুরো পাথরের উপর ওটা বেলছি বলেই মানে একটু অসুবিধা হচ্ছে, কারণ ওটা স্লিপ করে, পাথরের উপর রুটিটা বেললে স্লিপ করে, তাড়াতাড়ি হয় না। তবুও ওটা নামায়নি বলে ওর মধ্যেই করে নিচ্ছি। আর দুটো একটা রুটি পুড়ে পুড়েও যাচ্ছে, কারণ একসঙ্গে এত কাজ করছি মানে বলার কথা না, মানে পাগলামোর একটা শেষ থাকে। আমি যখন কাজ করে এরকমই করি, আবার যখন আলসেমি ধরে যায় তখন যেন কোনো কাজই করতে ভালো লাগে না। দেখো রুটিটা বেশ ভালো পুড়েছে, পোড়া রুটিটা আমি খেয়ে নেব, কারণ খাবার অপচয় করতে আমার কেমন একটা গা জ্বালা করে, আমি কোনো খাবার অপচয় করি না। মেয়েরা খাবার খেয়ে যদি মানে থালায় কিছুটা রেখে দেয় সেই খাবারটাও কিন্তু আমি খেয়ে নিই। খাবার অপচয় করা একদম পছন্দ না। আর আমাদের মানে যিনি গুরুদেব আমাদের শিখিয়েছেন যে খাবার কখনো অপচয় করবে না। তো সত্যি কথা বলতে কি আমি একদমই খাবার অপচয় করি না, যতটা সম্ভব যতক্ষণ না মানে পচা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি সেটা খেতে থাকি, কারণ খাবারটা যেমন নষ্ট করি না। আর আমি জানি যে এটা খেলে অসুবিধা হবে, কিন্তু তত পর্যন্ত মানে খাবারটা পচে না যাওয়া পর্যন্ত আমি খেতে পারি। আর মেয়েদের খাবার খেয়েই মানে ম্যাক্সিমাম সময়টা আমার যায়। তো আজকে কিচেনে যা যা করলাম, মানে যতটা সময় ছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আলাদা কোনো ভিডিও ক্লিক করলাম না। এই রান্নাঘরের পর্বটা শেষ হলে খাবো, খাওয়ার পরে আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাব। সেগুলো আর ভিডিও ক্লিক করলাম না, কারণ অনেকটা কষ্ট হয়ে গেছে আমার শরীরটা, যেহেতু দুদিন ধরে ভালো ছিল না, তা আজকে মোটামুটি আমার রান্নাঘরে থেকে বেশটা কষ্ট হয়েছে, তাই জন্য আগে খেয়ে নেব, তারপর আমি অন্যান্য কাজে হাত দেব। সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আর দেখছো আমার ভিডিওটি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে পুনরায় ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর সকলকে আবেদন করব আমার পাশে থাকো, আর আমার প্ল্যাটফর্মে এসে আমাকে উৎসাহিত করো এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাও ভিডিওটি কেমন লেগেছে। আর লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন যাতে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।